নেক্সট চার নেক্সট বছর এই চারটে দিন সবার জন্য ইম্পর্টেন্ট হয়ে উঠুক। প্রজাতন্ত্র আমাদের দেশে কিভাবে এস্টাবলিশড হবে সেটা ইম্পর্টেন্ট। কনস্টিটিউশনে প্রজাতন্ত্রের সবচেয়ে ওপরে নাগরিক আছে সেটা ইম্পর্টেন্ট নয়। নাগরিক এখন সবচেয়ে নিচের জায়গায় রয়েছে, তাই কোনো পার্টি কর্মী নিজেকে নাগরিক মনে করে না। তাই বইমেলা তৃণমূলের হয়ে যায়, কোনো ব্লাড ডোনেশন ক্যাম্প বিজেপির হয়ে যায়, কোনো হাঁটাহাঁটি কংগ্রেসের হয়ে যায়। কোথায় কোথায় গেছেন তাদের নামে saint center খুলি। কালকে যে মাঠে আমাদের অনুষ্ঠান হলো, আমি চাইছি ভারতের প্রথম saint center এখানেই হোক। তেইশ থেকে ছাব্বিশ সবাই টেন্ট করে বিভিন্ন জায়গা থেকে পরিবেশ প্রেমীরা আসবেন। এই তিনটে দিন, এই চারটে দিন, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ খুব সাধারণ খাওয়া দাওয়া হবে। কালকে প্রচুর এলাহি খাওয়া দাওয়া ছিল, তাই সাড়ে তিনশো টাকা নিতে হয়েছে। খাওয়া দাওয়ার চ্যাপ্টারটা থাকবে একদম সাধুদের মতন। আমরা ডোনেশন দেব যাতে এই চার দিন এটাকে চালানো যায়, এবং আমরা যে মানুষগুলো আসছে তাদের কথাগুলো পুরো দেশের জন্য তুলে দেব। খবর কাগজ পড়বেন, খবর কাগজ মাসে একদিন পাড়াতে সবাইকে একসাথে করে দান করবেন, সেটাকে বিক্রি করে social capital তৈরি করবেন। এটা হচ্ছে ডেভেলপমেন্ট চ্যানেল। ডেভেলপমেন্ট মানেটা যদি আপনাদেরকে সহজ করে বোঝাই, তাহলে আপনারা কি প্রতিজ্ঞা নিতে পারবেন যে আমাদের দেশে কেউ না খেয়ে মারা যাবে না, এটা হচ্ছে প্রথম প্রতিজ্ঞা। আমাদের দেশে কেউ পড়াশোনার জন্যে টাকা নেই এই কথাটা আমরা শুনবো না। আমাদের দেশের বাচ্চারা, আমাদের দেশের মায়েরা এই কাজটি করতে পারবেন, এবং আমাদের দেশে চাকরি পাবে না এমন কোনো লোক থাকবে না। চাকরি না পেলে আমরা অল্টারনেটিভ সিস্টেম ঠিক করে নেব। এই তিনটে কথা আমাদের দেশে যত মানুষেরা বেদ বেদান্ত করেছেন, যারা নিজেদেরকে স্বামীজি বলে আখ্যা দেন, গুরুজি বলে আখ্যা দেন, তারা এই কথাটি বলতে পারবেন না। আমাদের দেশে যে কটা পলিটিক্যাল পার্টিরা রয়েছে, যারা শপথ নেন একটা দেশকে ভালো করে চালানোর, তারাও এই কথাটা বলতে পারবেন না। আমাদের দেশের যে কটা পেনশনার পেনশনার্স অ্যাসোসিয়েশন আছেন, ষাট ঊর্ধ্বের মানুষেরা বেঁচে আছেন, তারাও আজ অব্দি এই কথাটা বলে উঠতে পারেননি। এই জন্যে বলছি যে কালকে তারা বলেও উঠতে পারবেন হয়তো। আমাদের দেশে দেশপ্রেমিক বলতে আমি বুঝি যারা সাইকেল করে, বাইকে করে, হেঁটে, রিক্সায় বেরিয়ে পড়েছে।
কেউ হিমালয় দর্শনের জন্য হাঁটছেন, কেউ সাইকেল চালিয়ে পরিবেশ প্রেমী মানে গাছ লাগান, গাছ বাঁচান, নদীকে বাঁচান, এইভাবে মুভমেন্ট করেই যাচ্ছেন। কতটা সফল হলেন সেটা ইম্পর্টেন্ট নয়, কাজটা করছেন এটা ইম্পর্টেন্ট। তিনি কুম্ভ মেলায় গিয়ে গঙ্গায় স্নান করে পবিত্র হওয়ার চেয়ে সাইকেল চালিয়ে বঙ্গভবনে বেরিয়ে গাছ লাগানোর কথা স্কুলে স্কুলে বলছেন। হ্যাঁ, আমি তারকদার কথা বলছি। আজকে আমাদের দেশকে বুঝতে গেলে এই সময় যারা বেঁচে আছেন তাদের কথা বলি। দুটো ছবি আমি লাগিয়ে রেখেছি। আমি চাই আমাদের দেশে যারা সাইকেল নিয়ে বেরোচ্ছেন তারা এই ঘরে এসে ইন্টারভিউ দিক। আমার বাইরের ঘরটা সাজানো আছে সেইভাবে। আমি তাদেরকে সিম্বল অফ ইউনিটি প্রেজেন্ট করতে চাই এবং তাদের কথা তুলে ধরতে চাই। ইন্দ্রলালদার কথা আপনারা লাস্ট এপিসোডে শুনলেন, পরের এপিসোডে রয়েছে neel, তার সঙ্গে রয়েছেন তারকদা, যাকে আমি প্রেরণা মনে করি। আজকে আমাদের দেশকে চালাতে গেলে দুটো জিনিস একদম ছেড়ে দিতে হবে, একটা হচ্ছে ইগো, একটা হচ্ছে রাগ। আপনি যদি আশিটা ইনস্টিটিউট খুলে থাকেন তাদেরকে ইন্ডিভিজুয়ালি চলতে বলুন। আমি বলে দিচ্ছি কিরকম। ধরুন একজন সাইকেল প্রেমী উজ্জ্বলদা, যিনি এটাকে অর্গানাইজ করেছিলেন, কালকের ক্যাম্পের আমি কিছু ছবি দেখাচ্ছি। তো তিনি হচ্ছেন আমার কাছে একটা ব্যাংক। আপনি দেখবেন প্রচুর দোকানে যাবেন, প্রচুর দোকান মল খোলা হয়েছে, কোথাও কিছু বিক্রি হচ্ছে না। সেখানে কাপড় জামা পড়ে রয়েছে, সেখানে জিনিসপত্র পড়ে রয়েছে, সেখানে মোবাইল ফোন পড়ে রয়েছে। আর আমাদের দেশে হা হুতাশ করছে গরিব দেশ, কারণ ম্যানেজমেন্টটা জানে না। যেহেতু আমি দুটো ফ্যাক্টরি চালিয়েছি, ম্যানেজমেন্টটা নিয়ে বুঝি বলে আমি কথাগুলো বলি, বলতে সুবিধে হয়। ম্যানেজমেন্টটা হচ্ছে ধরুন এই দোকানগুলো গরিবদেরকে ডেকে তাদেরকে কাপড় দিয়ে দিল। ধরুন কাপড়ের দাম আটশো টাকা, কোথাও বারোশো টাকা, কোথাও ষোলোশো টাকা। দশটা গরিবকে এক করে বললো মাসে দুশো টাকা করে জামাবি,
দু হাজার টাকা।
সেখান থেকে সে কাপড়ের দাম কিনে নিল, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে তাদেরকে আবার ফিরিয়ে দিল। তাহলে দশটা গরিব এক হলে সে একটা বড় লোকের পর্যায়ে পৌঁছতে পারে। ঠিক সেইভাবে একশো জন মাসে একশো টাকা দিচ্ছে, তাহলে একজন এজেড লোকের হাতে তারা আট হাজার টাকা তুলে দিতে পারে আর দু হাজার টাকা সে বাঁচিয়ে রাখতে পারে ভবিষ্যতের জন্য। এইভাবে সে একশোটা লোককে এক করলো, আবার সেই একশো টাকা দিয়ে, তার মানে তাদের বাড়ির যে খাবার দাবার সেগুলোকে সে কিনতে পারে রোটেশন ইকোনমিতে, আবার সেই টাকা খরচার টাকা ফেরত আসতে পারে। এবার এত বড় ইকোনমিকে বোঝানোর জন্য একটা এপিসোড যথেষ্ট নয়, আপনাদেরকে টিম করে করে আমার কাছে আসতে হবে, বা অনলাইনে আপনার টিম থাকবে হোয়াটসঅ্যাপ গ্রুপের ওপারে, আমি থাকবো একা এপারে, আমাদের মিটিং হতেই পারে।
তাই মানুষের কাছে সাইকেল করে যান বা না যান, আসল মেসেজটা হচ্ছে যে মেসেজটাকে কি করে পৌঁছে দেবেন যাতে ভারতবর্ষে কেউ গরিব না থাকে আজ থেকে সাতাত্তর বছর পর। তাই সব হিউম্যান রাইট সংস্থাকে বলছি, সব এনজিওসদের বলছি, সব সোশ্যাল অর্গানাইজেশনকে বলছি, সব সাংবাদিক সংস্থাকে বলছি, এ কাজ আপনারাও করতে পারেন। আমি ফিরে আসি যে মানুষটি ব্যাংকের কথা বলছিলাম। ধরুন আপনাকে আমি ব্যাংক হিসেবে ধরি, আপনি আমাকে তিনশো টাকা দেন। এবার আপনি এইরকম দশটা ব্যাংক খুললেন, খবর কাগজ ব্যাংক, দশটা ক্লাবে গেলেন, দশটা পার্টি অফিসে গেলেন, দশটা ধর্মসংস্থানে গেলেন, দশটা ইউনিয়ন অফিসে গেলেন, দশটা স্কুলে গেলেন। এরকম আমি ধরে নিচ্ছি পঞ্চাশটা জায়গায় আপনি আলটিমেটলি পৌঁছলেন। তার মধ্যে দশটা সংস্থা খুললো, তারা হাজার টাকা করে তুলছে, তারা টোয়েন্টি পার্সেন্ট আপনাকে দেবে, মানে দুশো ইন্টু দশ, দু হাজার টাকা, সেখান থেকে তিনশো টাকা আপনি দিতেই পারেন। এবার আপনার ইউটিউব চ্যানেলটা আপনি ভালোবেসে চালান, কিন্তু একটা খবর পাঠান যে আপনি এই যে দশটা জায়গায় খুললেন কি কুড়িটা জায়গায় খুললেন কি তিরিশটা জায়গায় খুললেন, তারা মাসে কি কি কাজ করছে সেটাকে একটা কম্পাইল করে আমাকে পাঠালেন এবং আপনার ইউটিউব চ্যানেলেও ছাড়লেন। তবে যেটা হবে, আমাদের দেশে সোশ্যালিজম এইভাবে স্প্রেড করবে। তাই পৃথিবী শুদ্ধ লোক যখন ভাবছে আমরা হাঁটবো, মহব্বতের দোকান খুলবো, সাইকেল করে যাব, আমি কিন্তু আপনাদের কাছে রিচ করতে চাইছি, আপনাদের মগজের ভেতরে ঢুকে এটা বোঝাতে চাইছি একটু অ্যাডজাস্টমেন্ট করে নিন। একটু অ্যাডজাস্টমেন্ট করলে আপনি আমাদের দেশের সবচেয়ে বড় দোকান, যেখান থেকে সোশ্যালিজম আসতে পারে। আপনি আমাদের দেশের সবচেয়ে মহান তথ্য, যে পাঁচটা তথ্য দিয়ে আমাদের সবকিছু নাকি তৈরি হয়েছে, তার বাইরেও একটা তথ্য আছে যেটাকে ভালোবাসা বলে। আমাদের দেশে ভালোবাসার অভাব, তাই আশি পার্সেন্ট লোক গরিব। আমাদের দেশের লোক যতই বলুক যে দেশটাকে ভালোবাসি, দেশটাকে ভালোবাসলে সেই কাজগুলো করতে হবে যাতে দেশের কোনো মানুষ না খেয়ে শোবে না। আমি জানি খুব কড়া কড়া কথা, প্রজাতন্ত্র আসবে, প্রজাতন্ত্র চলে যাবে, দেশ সেই গরিবই রয়ে যাবে। আমাদের দেশে প্রধানমন্ত্রীরা আসবেন, তারা শপথ নেবেন, তাও দেশটা গরিব রয়ে যাবে। আমাদের দেশে সাড়ে পাঁচ লক্ষ লোক জেলের ভেতরে থাকবে, আর আমরা কোনো মহান দেশের কথা বলছি ভাববো, তাহলে মিথ্যে কথা বলা হবে। তার কারণ দেশের প্রধানমন্ত্রী সবকিছুর দাম বাড়িয়ে দিয়েছেন, ফাইন্যান্স মিনিস্টার সবকিছুর উপরে ট্যাক্স বসিয়ে দিয়েছেন। তাই দেশটা অবনতির পথে যাচ্ছে, কিন্তু ট্যাক্স কালেকশন বেশি হচ্ছে। সিনিয়র সিটিজেনদের কনসেশন তারা ফিরিয়ে দিতে পারেননি, কারণ তারা দেশ চালাতে পারছে না। তাই আপনারা যারা মনে করেন যে রাম মন্দির হওয়ার পরে দেশটা স্বাধীন হয়েছেন, তাহলে বুঝতেই পারছেন যে আপনাদের কোনো অবদান নেই এই দেশে। কারণ স্বাধীনতার লড়াইতে যারা প্রাণ দিয়েছিলেন, এক নাগারে একটা পেনের স্ট্রোকে আপনারা তাদেরকে বুড়বাক বানিয়ে দিয়েছেন।
ডেভেলপমেন্ট হচ্ছে সবার হাত ধরে। আমি চাই আমার এই ঘরে এই যে এই সময়ে যারা বেঁচে আছেন এবং দেশের কাজ করছেন তাদের প্রত্যেকের ছবি ঝুলুক, তাদের নাম থাকুক এবং তারা সাইকেল করে কোথায় কোথায় গেছেন তাদের নামে saint center খুলি। কালকে যে মাঠে আমাদের অনুষ্ঠান হলো, আমি চাইছি ভারতের প্রথম saint center এখানেই হোক। তেইশ থেকে ছাব্বিশ সবাই টেন্ট করে বিভিন্ন জায়গা থেকে পরিবেশ প্রেমীরা আসবেন। এই তিনটে দিন, এই চারটে দিন, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ খুব সাধারণ খাওয়া দাওয়া হবে। কালকে প্রচুর এলাহি খাওয়া দাওয়া ছিল, তাই সাড়ে তিনশো টাকা নিতে হয়েছে। খাওয়া দাওয়ার চ্যাপ্টারটা থাকবে একদম সাধুদের মতন। আমরা ডোনেশন দেব যাতে এই চার দিন এটাকে চালানো যায় এবং আমরা যে মানুষগুলো আসছে তাদের কথাগুলো পুরো দেশের জন্য তুলে দেব। নেক্সট চার নেক্সট বছর এই চারটে দিন সবার জন্য ইম্পর্টেন্ট হয়ে উঠুক। প্রজাতন্ত্র আমাদের দেশে কিভাবে এস্টাবলিশড হবে সেটা ইম্পর্টেন্ট। কনস্টিটিউশনে প্রজাতন্ত্রের সবচেয়ে ওপরে নাগরিক আছে সেটা ইম্পর্টেন্ট নয়। নাগরিক এখন সবচেয়ে নিচের জায়গায় রয়েছে, তাই কোনো পার্টি কর্মী নিজেকে নাগরিক মনে করে না। তাই বইমেলা তৃণমূলের হয়ে যায়, কোনো ব্লাড ডোনেশন ক্যাম্প বিজেপির হয়ে যায়, কোনো হাঁটাহাঁটি কংগ্রেসের হয়ে যায়। এই দেশে নাগরিকের অভাব হয়ে পড়েছে। তাই নাগরিকত্ব বিল নিয়ে এখনো আমাদের দেশের হোম মিনিস্টার লড়ছেন, তিনি নাগরিকত্ব দিতে পারছেন না সেই একত্রিশ হাজার লোককেও। এদিকে লাখ লাখ লোক দেশ ছেড়ে চলে যাচ্ছে। যদি বুঝতে হয় বর্তমানকে বুঝুন, যদি বুঝতে হয় বর্তমানকে বুঝুন, তাহলে ভবিষ্যৎকে নিজের হাতে মুঠোয় করে ধরতে পারবেন এবং বলতে পারবেন we shall overcome. অনেক কথা বলা হলো না, তার জন্য আবার কালকের দিন রইল। ইউটিউবারদের শুনবেন, দেবাশিসদা ভালো বলেছেন, আলাদা করে ইউটিউবার কি আর আলাদা করে ন্যাশনাল চ্যানেল কি। যারা দেশের জন্য কথা বলছে সেই চ্যানেলগুলোই তো আসল সাংবাদিক। আপনি যারা বাড়িতে বসে আছেন এবং সংবাদ মাধ্যমের সাহায্য নিয়ে একটা ভোট দিচ্ছেন, সবচেয়ে আগে বলি নাগরিক হয়ে উঠুন, ভালোবাসুন দেশকে, তার জন্য একটা কোনো কাজ বেছে নিন, এটা আপনার মনে হবে। কালকে শোনাবো নীলকে, প্রায় এগারো থেকে তেরো মিনিটের একটা বক্তব্য, neel ও tarak chandra paul. আজকের মতন এতটাই, ধন্যবাদ আমাকে শোনার জন্য।